যদি বন্ধু লেখা দিতাম মনের জমিন খানি, তবে তুমি হইতা।
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আবারও স্বপন ব্লগে আপনাকে স্বাগতম। আজকে এসেছি একটি নতুন ফোন কিনতে, আমি আর আমার বন্ধু। এই ফোনটা বাংলাদেশে কত টাকা পড়েছে সেটাও আপনাদেরকে বলবো, আর আমরা কোথা থেকে কিনছি সেটাও বলবো। এটা মালয়েশিয়া মালাক্কা AEON MALL বান্ডারায়া মালাক্কা সেন্টারের পাশেই। আমরা দুই বন্ধু হেঁটে হেঁটে চলে আসলাম একটি ফোন কিনতে। অবশেষে কিনেই ফেললাম। এই ফোনটার দাম হলো মালয়েশিয়ার 3500 ইঙ্গিত। এটা বাংলাদেশের প্রায় 51,000 টাকা পড়েছে। এই ফোনে আমাদেরকে কি কি গিফট দিচ্ছে আর এটার সাথে আমরা কি পাচ্ছি সব কিছু এই ভিডিওতে দেখাবো। আর আমাদের সাথেই থাকুন আর পুরো vlog ভিডিওটা দেখবেন না টেনে। এই ফোনটার র্যাম হলো 16 + 16 জিবি র্যাম, মোট 32 জিবি র্যাম। আর এটার রোম হলো 512 জিবি। এটার পিছনের ক্যামেরা 64 জিবি। আইফোনের মতো এটার ক্যামেরা এবং ভিডিওর কোয়ালিটি। ভিভো এখন আইফোনের সাথে টেক্কা দিয়ে ভিডিও বানাতে পারবে। তাদের রয়েছে 8K video বানাতে পারবে খুব সুন্দর করে এবং ভিডিওর কোয়ালিটি অনেক ভালো। ডিএসএল ক্যামেরাও এখন হার মেনে যাবে এই ভিভো ফোনের সাথে। আপনারা এই ফোনটি কিনতে পারেন যারা vlog video বানিয়ে থাকেন, অনেক সুন্দর ভিডিওর কোয়ালিটি। আর দেখতে থাকুন আমাদের এই vlog video, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে সামনে, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিডিও।
ভিডিওটা হলো পাওয়ার না টাকা
এনে দিত না,
পাওয়ার পেন আছে না, দাম
এটা দামিটা।
तू है दरिया मैं किनारा, मंजिल मिल जाए इस रास्ते पे तुम मिल जाओ और हम मिल जाए। शायद तुमको फिर से मांगो ये दुआएं कहाँ, सारी खुशियाँ अब तुमसे चुरा
গিফট একটা টাইম ওয়াচ পাইছি, পাইছি। এটা অনেক ভালো।
অনেক সাউন্ড ইলেকট্রিক দিক দিয়ে অনেক ভালো চলে।
क्या कहे तेरे बिन हुए हैं बेज़ुबान लफ्ज़ जो थे मेरे अब है तन्हा, तन्हाइयों से भला कुछ कहूँ मैं अगर तेरा पता पूछूं, मैं पूछूं तेरे ही खबर।
কভার পাইছি, চার্জার পাইছি, আর ভালো সার্ভিস আছে, ভালো সার্ভিস দিচ্ছে।
সেটিং করতেছে।
আমার।
আমি সেট করে দেবো, সেট করে দিতে পারবো।
এই
কেবল কত মিটার?
কে বলতো?